আমাদের কাঠগুলা কত কতটা সারি, আর এইভাবে কিন্তু কেউ দেখায় দেয় না কোনো দোকানদার যে কাঠ এইভাবে দেখায় দেয় না, ইয়ে বানানোর আগে বানিশ করার আগে কেউই দেখায় না, ঠিক আছে। আমরা এই ইয়ে রাস্তার উপরে দোকানের সামনে আমরা এই কাঠ দিয়ে কাঠ শুকাইতে দিয়ে রাখছি, যেন কাস্টমার দেখা ভালো জিনিসটা নিতে পারে।
হুম, এদিকে এদিকে।
মজুরিতে আমরা মাল বানাইয়া ইয়া একদম কমপ্লিট করে ঝুলাই দিয়ে আসি, তারপরে আবার অর্ডার নিয়ে বানাই, আমার আমরা নিজেরা কাঠ দিয়ে বানাই। এই যে আমরা নিজেরা কাঠ চিরিয়ে রাখছি, শুকাইতেছি, এখান থেকে দেখা মানুষে অর্ডার করে আমরা এইভাবে বিক্রি করতেছি। আমরা সব ধরনের জিনিস বানাই কাঠের জাতীয়, ঠিক আছে, কাঠ জাতীয় যা আছে ফার্নিচার, তারপর খাট, সুকেস, আলমারি যাবতীয় ফার্নিচার সব কিছু বানাই।
হুম, সব কিছুই বানান।
হ্যাঁ, তারপরে পাল্লা, চৌকাঠ।
আচ্ছা, এমনিতে এমনিতে গ্যারান্টি গ্যারান্টি দেন কিনা, মানে যে গুণে ধরবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমরা যদি অনেকে অনেকে একটু পল টল সহ দরজা নেয়, তাদেরটা আমরা গ্যারান্টি দিই না, একটু কম দামে কম দামে হ্যাঁ হ্যাঁ কমের জন্য পল পল সহ নেয়।
অনেকে আছে মানে মানে পল্লারা কি ইচ্ছা ইচ্ছা করে নেয়?
আর যারা শাড়ি দরজা নেয় একটু টাকা একটু বেশি দিয়া, তাদের আমরা গ্যারান্টি দিয়ে দিই ত্রিশ বছরের গ্যারান্টি।
হুম,
ত্রিশ বছরের ভিতরে যদি ফাঁকা, তারপরে গুনে খাওয়ার সমস্যা, যে কোনো সমস্যা হয় আমরা যাই আর ঠিক করে দিয়ে আসুন।
আচ্ছা, আমার একটু আমার একটু
বা যদি
আচ্ছা, আমার একটু দেখাইতে পারবেন যে পল কোনটা, শাড়ি কোনটা?
হ্যাঁ হ্যাঁ পল তো অবশ্যই দেখাইতে পারবো। পল এই যে এই যে যেমন ধরেন এই যে পলটা আছে, এই যে এইটা বাকলা মানে সাইডের মাল, ঠিক আছে, এটা বোঝাই যায় যে এটা পল, ঠিক আছে।
এটা পাকলা। হ্যাঁ,
তারপরে এই যে এদিকে আসেন, এই যে এখানে দেখলে বুঝবেন ভালো, ঠিক আছে।
এই যে হুম হুম, এই এই এইটুকু পল,
এই যে সাদা দেখা যায় না, এই এই জায়গাটা পল, ঠিক আছে। আমরা এই পলটা দিব না, যদি যে আমাদের চায় তাহলে এটা এই দুই সাইডে ফালাইয়া এতটুকু দিব আমরা।
এটাই তো পল নাকি?
হ্যাঁ হ্যাঁ, যারা পল নেয় তাদের এইটা দিই, এটা দিয়েই বানাই দিব যারা পল নেয়, মানে একটু দাম কমে যারা চায় আর কি, ঠিক আছে।
মানে তারা, আচ্ছা আচ্ছা, আপনি এই যে পাল্লা বিক্রি করেন, হ্যাঁ, আচ্ছা, আমাদের কি একটু দামটা দামটা বলা যাবে?
হুম,
মানে
সর্বনিম্ন আমরা দরজা বিক্রি করি, আমরা বানিশ করে দিব না, ঠিক আছে, শুধু দরজা বানাইয়া দিয়ে দিব ছয় হাজার টাকা।
হুম, ছয় হাজার।
হুম, বানিশ টানিশ করা ওইগুলা যদি পুরো কমপ্লিট করা যদি নেয় তাহলে দশ হাজার টাকা, একদম বাড়িতে যা লাগিয়ে দিই আমি
আর বানিশ টানিশ বা দশ হাজার। আচ্ছা, এটা এটা কি শাড়ি কাঠ দিয়া?
শাড়ি কাট দিয়া।
আচ্ছা, আর পল হইলে মনে হয় আর একটু কম।
পল এলে আর একটু কম, ওইভাবে নিতে চায় না সচরাচর, সবাই নিতে চায় না, যারা বুঝে, যারা না বুঝে তারা ওই যে পলটা নেয় অনেকে, ঠিক আছে, যে কমের জন্য।
আচ্ছা, পল তো কেউ নেয় না। আচ্ছা, আমরা কারখানায় যাই, আসেন। ভাইয়ের যে দোকানটা আছে, দোকানটা হচ্ছে সামনে আর পিছনে হচ্ছে কারখানাটা। এখানে কাজ চলতেছে না,
হ্যাঁ, কাজ চলতেছে,
একটু কাজটা বন্ধ করতে হইব। এই যে ভাইয়ের হইছে, এটা হচ্ছে কারখানা।
এই বন্ধ করো।
এখানে এই যে কারখানা, হ্যাঁ হ্যাঁ, উন্নত।
হ্যাঁ, এই যে আমাদের দরজা তৈরি হয়েছে দেখো।
আচ্ছা, এইগুলো বানাইছেন নাকি?
হুম, এই যে আমাদের দরজা তৈরি হয়েছে,
এই যে দরজা, এই এইখানে কয়টা আছে?
এখানে আছে তেরোটা আছে মোট বানাইছি।
এইখানে আছে এক তেরোটা।
হুম,
আচ্ছা, এই যে তেরোটা আছে, এই যে এখানেও আছে। তো এইখানে উন্নত মানের মেশিন দেখা যাইতেছে।
আমাদের সব আধুনিক প্রযুক্তি, মানে সব কিছু আধুনিক মেশিন।
আচ্ছা, এইখানে বসে আর কি বানান নাকি?
হ্যাঁ, এখানে বসে বানাই। অনেক চাপ, আমি তো আল্লাহর রহমতে এই যে কাঠ দেখতেছেন, তারপরে বাইরে কাঠ দেখতেছেন, সবই অর্ডারই আমার। অর্ডার পাইছি তাই আমি কাটাই ইয়া কাঠ কাটাই রাখছি।
সব অর্ডারই।
যে আমাদের অর্ডার দেয় তার জন্যই আমরা আলাদাভাবে গাছ চিরাইয়া ওই সামনে শুকাইয়া তারপরে বানাইয়া দিই।
আচ্ছা, মানে এই বিষয়টা হইলো তিনি হইছে বানায়া যে রেডিমেড রাখে ওই রাখার মতো ওই সময়টা পায় না, মানে অর্ডারি মাল শেষ করতে পারে না। অর্ডার মাল সব এইগুলো যাই দেখতেছেন সবই অর্ডারি, তাই তো?
সবই সবই অর্ডারই।
সবই অর্ডারি। ওকে, যাই হোক, আপনারা এই এই ভাইয়ের কাছ থেকে পাল্লা নিতে পারেন বা কাঠের যাবতীয় মাল এখানে নিতে পারেন এখান থেকে। এটা হচ্ছে শরীয়তপুর জেলা জাজিরা থানার জয়নগর ইউনিয়ন। এইখানে এসে আপনারা এই গ্রামীণ টাওয়ারের সামনেই এই দোকানটা পাবেন। দোকান গ্রামীণ টাওয়ার অপোজিটে দোকানটা, আর এটার ভিতরে হইছে এই যে আমি দেখাইলাম, এইটা হইছে কারখানা। তো এইখানে আসলে আপনারা কাঠের যাবতীয় মাল আপনারা এখান থেকে নিতে পারবেন।